আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমাদের ভৈরব বাজারে একটি বই মেলা ও বাণিজ্য ব্যবসা চলতেছে। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাণিজ্য মেলার বই মেলার যে গেটটি অত্যন্ত সুন্দর হয়েছে। এই গেটের ভিতরে আমি এই মুহূর্তে প্রবেশ করতেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন ইনশাআল্লাহ। দেখুন, অত্যন্ত সুন্দর করে তারা সাজিয়েছে ওই বইমেলা এবং বাণিজ্য মেলা। তো মোটামুটি আমার কাছে অনেক ভালোই লেগেছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু দোকানপাট খোলা আছে আর কিছু দোকানপাট বন্ধ আছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং রৌদ্র আছে। তো আমরা প্রত্যেকেই অনুভূতি কিরকম লাগতেছে আমরা লাইক কমেন্ট শেয়ার করে ইনশাল্লাহ আস্তে আস্তে করে জানাই। আর আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট পোলাপানদের অনেক খেলার জন্য যে জিনিসগুলি প্রয়োজন, খেলাধুলার জন্য ছোট্ট বাচ্চাদের অনেক খেলাধুলার জিনিসপত্র রয়েছে, কিছু কার্টুনও রয়েছে, কিছু এরকম সুন্দর সুন্দর প্লাস্টিক জাতীয় অনেক খেলনা রয়েছে, ঝনঝনি আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে পোলাপানতে যে এই বইমেলার মধ্যে যে রেলগাড়ির মধ্যে ওঠে, ওই একটি ছোট্ট একটি রেলগাড়ি আমরা দেখতে পাচ্ছি। রেলগাড়িটা অত্যন্ত সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কিরকম লাগে আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন। তো আজকের ভিডিওটা অসাধারণ এবং আজকের যে দৃশ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা উপভোগ করতে থাকুন ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে, আপনারা আমাদেরকে উৎসাহিত করেন, আমরাও ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে বিনোদন দেওয়ার চেষ্টা করি। দেখুন, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অসাধারণ। দেখতে থাকুন। ওইখানে বাণিজ্য মেলার ভিতরে একটি হাউস রয়েছে, ওই হাউসটি অত্যন্ত সুন্দর লাগতেছে। তো আমরা দেখতে পাচ্ছি ভৈরব শিল্প বাণিজ্য মেলা 2025। তো আমরা অত্যন্ত গেটটি যেরকমভাবে সাজানো হয়েছে, গেটটি কিন্তু আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে এবং আমি হাঁটতেছি, দেখুন আমার চেহারা মোটামুটি দেখা যাচ্ছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আজকে বাণিজ্য মেলার যে ফুলগুলি রয়েছে অত্যন্ত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে ওই ফুলগুলি কেমন লাগতেছে, সবগুলি ফুলই কিন্তু প্লাস্টিক জাতীয়। তারপর এক একটা ফুল মানুষ দেখলে মনে হবে যে সবগুলি ফুল অরিজিনাল। তো আপনারা আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের ভৈরব দুর্জয় মোড়, যে মোড়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে দুর্জয় মোড় বিষয়ে অনেক অনেক কিছু লেখেন। ওই দুর্জয় মোড়ের মধ্যে কিন্তু পুরো বাংলাদেশের একটি মাথা বললেও চলে। এই ভৈরব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়, যে মোড় দিয়ে যদি কেউ ময়মনসিংহ থেকে ঢাকা যেতে যায় তাহলে ওই দিক দিয়েই যেতে হবে। কেউ যদি সিলেট মহাসড়কে যেতে চায় তাহলে ওই মোড় পার হয়ে যেতে হবে। কেউ যদি মনে করেন ব্রাহ্মণবাড়িয়া যেতে চান, আশুগঞ্জ যেতে চান, তাহলে ওই দুর্জয় মোড় পার হয়ে কিন্তু আমাদের যেতে হবে। তো এই কারণে আমরা মনে করি ওই ভৈরব দুর্জয় মোড় অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস স্টেশন। আমরা প্রত্যেকেই দেখতে থাকি, আনন্দ পেতে থাকি ইনশাআল্লাহ।
हम मुसलमान हैदर वाले, कभी न झुकते हैं, कभी न बिकते हैं, कभी न झुकते हैं, कभी न बिकते हैं। मेरे नबी के सारे असहाब के जिंदाबाद।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাণিজ্য মেলায় কিছু জিনিসপত্র বেচা কেনা করতেছে। অনেক দর্শকবৃন্দ কিন্তু গিয়ে এখানে ভিড় করতেছে। মেলার যে কিছু জিনিসপত্র রয়েছে তারা বাণিজ্য মেলার কিছু জিনিসপত্র কেনাকাটা করতেছেন। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক দর্শকবৃন্দ।
স্বপ্নের মাল্টিমিডিয়া।